আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব ডিজাইন অব মেশিন এলিমেন্টের সপ্তম অধ্যায়। এই ডিজাইন অব মেশিন এলিমেন্ট থেকে কিন্তু আমাদের কিন্তু গাণিতিক সমস্যা আসবে, এখান থেকে কোনো প্রমাণ আসবে না এবং এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। এই গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করার জন্য আমাদের প্রথমত যেটা জানতে হবে সেটা হলো সূত্র। আর এই অধ্যায়ের নাম হলো স্যার কাপলিং। কি স্যার আমাদের এর নাম হচ্ছে আমাদের কি স্যার কাপলিং। অ্যান্ড কাপলিংটা আসলে কি বিষয়টা সেটাকে ভালো করে দেখেন। মনে করেন স্যার এইখান থেকে একটা দণ্ড আর এইখান থেকে এই আরেকটা দণ্ড, এই এটাকে কাপলিং না, এই কাপলিং, এই এই দুইটাকে স্যার আমরা একত্রিত করে এখানে নাট বোল্ট দ্বারা এখানে কি করতে হবে, যুক্ত করতে হবে। আমাদেরকে নাট বোল্ট দ্বারা যুক্ত করতে হবে। যুক্ত করার জন্য স্যার এখানে অনেকগুলো ছোট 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 অনেকগুলো নাট কি করা হয়, ব্যবহার করা হয়। এখন এই যে নাটগুলো যে ব্যবহার করা হয় এর জন্য স্যার আমাদেরকে স্যার কি করতে হবে, বিভিন্ন ধরনের শ্যাফটের ব্যাস বের করতে হবে, কাপলিং এর ব্যাস বের করতে হবে, কাপলিং এর পুরুত্ব বের করতে হবে। এই জাতীয় আমাদের মানগুলো আমাদের কি করতে হবে, বের করতে হবে, ঠিক আছে? তো আমরা দেখি আসলে আমাদের অঙ্কগুলো কি বলছে, অঙ্কর মাধ্যমে আমরা মোটামুটি সব বোঝা যাবো আর কি। আর এইখানে যে সূত্রগুলো আছে এর সাথে আমরা মোটামুটি দুইটা সূত্রের সাথে সবাই পরিচিত, বাকিগুলোর সাথে একটু অপরিচিত। তো দেখেন প্রথম যেটা আছে হর্স পাওয়ারের সূত্র, সেটা আমরা জানি two pi N T by পঁয়তাল্লিশশো। আর পরেরটা আছে কত স্যার আমাদের, এটা হচ্ছে কি শেয়ার পূরণের সূত্র, পাই ষোলো টি বাই পাই ডি কত কি, এটা সলিড শ্যাফটের জন্য। আর এইখানে টর্ক, এটা হচ্ছে কি ফ্লাঞ্জারের টর্ক, টর্কের সূত্র নতুন একটা সূত্র আসছে আমাদের কত, পাই ডি ওয়ান বাই মানে পাই ডি বাই ফোর। মূলত স্যার এই যে শ্যাফট যেটা ওটা তো আমাদের সেই গোল, pi D pi D square by four into S S N into D one by two, শুধু ডি ওয়ান দিতে পারেন বা ডিও দিতে পারেন, ডি ওয়ান বাই টু। আর এটা হচ্ছে স্যার ফ্লাঞ্জারের শেয়ারিং ব্যর্থ বিবেচনায়, মানে ফ্লাঞ্জারকে দুইভাবে বিবেচনা করা লাগতে পারে, একটা টর্কের ক্ষেত্রে আর একটা হচ্ছে ব্যর্থতা বিবেচনা করে শেয়ারিং এর ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা এই সূত্র ব্যবহার করব, ঠিক আছে? আর আমাদের হবের বাইরের ব্যাস, হব মানে কি বোঝাতে চাচ্ছে, আমাদের ওইখানে যে আমাদের নাট এবং বোল্টের জন্য সে একটা প্লেটটা থাকবে, ওর বাইরে যে ব্যাসটা ওটা হলো হবের ব্যাস। আর হবের ব্যাস হলো ডি সমান কত, টু ডি, ঠিক আছে? আমাদের অঙ্কের মাধ্যমে দেখি খেয়াল করো। প্রথমত বলছে স্যার একটি শ্যাফট একশো পঞ্চাশ আরপিএম এ ঘুরে, এই ঘূর্ণন সংখ্যা, তাহলে প্রথমে লিখবেন কি দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে ঘূর্ণন সংখ্যা আমরা এন দ্বারা প্রকাশ করি, এন সমান সমান কত একশো পাঁচ, এটা হচ্ছে R P M, regulation per minute মানে প্রতি মিনিটে ঘূর্ণন সংখ্যা, এবং চারশো চল্লিশ হর্স পাওয়ার পরিবহন করে, হর্স পাওয়ার মানে কার মান, এটা হলো এইচপির মান, চারশো চল্লিশ হর্স পাওয়ার, এই একক না দিলে চলে, চারশো চল্লিশ হর্স পাওয়ার পেয়ে গেলাম। এরপর বলছে কাপলিং এ ছয়টি বোল্ট আছে, বোল্ট বোল্ট মানে এটাকে আমরা ছোট হাতের এন দ্বারা প্রকাশ করব, কয়টি, ছয়টি, মানে কাপলিং কয়টা বোল্ট দ্বারা আটকানো আছে, মোট ছয়টি বোল্ট দ্বারা আটকানো আছে।
বোল্ট ও শ্যাফটের অনুমোদিত শেয়ার পীড়ন। এখন এখানে বলছে স্যার বোল্টের শেয়ার পীড়ন বলছে কত স্যার? ছয়শো। আর শেয়ার পীড়ন তাহলে এখানে এখানে বলতে পারে এস এস সমান সমান কত স্যার? ছয়শো। এটা হলো sir K G per centimetre square. আর এখানে বলছে স্যার মানে এখানে বলছে বোল্ট ও বোল্ট ও শ্যাফটের অনুমোদিত শেয়ার পীড়ন কত? ছয়শো, এবং ফ্লাঞ্জার ফ্লাঞ্জার বা কাপলিং একই কথা, এর শেয়ার পীড়ন, তাহলে এগুলোকে এস এস সি দিবেন। মানে এখানে হচ্ছে কি বলছে স্যার ফ্লাঞ্জার, ফ্লাঞ্জারের বা সে ফ্লাঞ্জারের শেয়ার পীড়ন বা কাপলিং এর শেয়ার পীড়ন কিন্তু একই কথা। ওই ফ্লাঞ্জার আর কাপলিং, ফ্লাঞ্জার হলো ইংরেজি শব্দ আর কাপলিং হলো বাংলা শব্দ, ঠিক আছে? তাহলে এস এস সি দিতে পারেন আপনি, ঠিক আছে? এস এস সি ছোটতে সি, যেহেতু এখানে কি কাপলিং বলছে, সিতে কাপলিং বোঝাবো আমরা, ঠিক আছে? এর মান কত স্যার? দুইশো, দুইশো কেজি পার সেন্টিমিটার কত স্কোয়ার হলে বোল্টের ব্যাস ও ফ্লাঞ্জারের পুরুত্ব, অ্যান্ড বোল্টের ব্যাস মানে তো স্যার ডি, ছোট হাতের ডি, আর ফ্লাঞ্জারের পুরুত্ব, ফ্লাঞ্জারের পুরুত্ব, পুরুত্বকে আমরা টি দ্বারা প্রকাশ করি, কিন্তু যেহেতু ফ্লাঞ্জার বলছে, ফ্লাঞ্জার মানে হলো এফ, তাহলে এফ টির মান বের করতে হবে, ঠিক আছে? লাস্টে বলছে স্যার বোল্ট বৃত্তের ব্যাস শ্যাফটের ব্যাসের তিন গুণ, মানে বোল্ট বৃত্তের ব্যাস শ্যাফটের ব্যাসের তিন গুণ। আচ্ছা বলেন তো স্যার বোল্টের ব্যাস বড় হয় না শ্যাফটের ব্যাস বড় হয়? কারণ স্যার বোল্টগুলো কোথায় লাগানো থাকে? শ্যাফটের উপরে, মানে শ্যাফটটাকে আটকানোর জন্য বোল্টের আটকানো থাকে, তাহলে শ্যাফটের ব্যাসটা বড় হয়। তাহলে বলছে স্যার বোল্টের বোল্ট বৃত্তের ব্যাস শ্যাফটের ব্যাসের তিন গুণ, তাহলে শ্যাফটের ব্যাসকে বড় হাতের ডি দ্বারা প্রকাশ করলাম, এর কত গুণ? তিন গুণ, তাহলে তিন গুণ হলো ছোট হাতের ডি, তিন গুণ কত হাতের ডি? ছোট হাতের ডি। এই হলো আমাদের ডাটা। এই ডাটা যদি না লিখতে পারে আমরা কিন্তু অঙ্ক করতে পারবো না, ঠিক আছে? ইনশাআল্লাহ আপনারা ডাটা এখন লিখতে পারবেন। এখন প্রথমত স্যার লিখবেন স্যার আমরা জানি, আমরা জানি আমরা জানি ওই যে হর্স পাওয়ার জানি না, প্রথমে হর্স পাওয়ার, হর্স পাওয়ার মাধ্যমে প্রথমে টির মানটা বের করবো আমরা, ঠিক আছে? তাহলে এইচপি সমান সমান কত? Two pi N T by পঁয়তাল্লিশশো। এখন এখানে টির মানটা বের করব, তাহলে টু পাই এন টি সমান সমান এইচপি ইন্টু কত? পঁয়তাল্লিশশো। তাহলে এখানে টিটা থাকবে, তাহলে এইচপির মান কত দেখেন, এই এইচপির মান কত দেওয়া আছে? চারশো চল্লিশ, একবার মান বসায় দেন চারশো চল্লিশ ইন্টু কত? পঁয়তাল্লিশশো by two pi N, two pi, R N এর মান কত? এন মান কত? একশো পাঁচ, একশো পাঁচ। আর আমরা জানি স্যার এই টির যে মানটা বেরোবে এটা কিন্তু কেজি মিটারে বেরোবে, not centimetre. পরবর্তীতে ওটাকে সেন্টিমিটার কনভার্ট করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে কত আছে? উপরে আছে চারশো চল্লিশ গুণিত কত? পঁয়তাল্লিশশো সমান সমান ভাগ, বা অবশ্যই ব্র্যাকেট দেবেন টু ইন্টু পাই ইন্টু একশত পাঁচ ব্র্যাকেট ক্লোজ। এটা আসছে স্যার তিন হাজার এক দশমিক কুড়ি, স্যার তিন হাজার এক দশমিক কত কুড়ি, এটা হলো কেজি মিটার, এটাকে সেন্টিমিটার করতে গেলে আর একশো দ্বারা গুণ, তাহলে টি সমান সমান তিন হাজার এক কেজি সেন্টিমিটার, তার মানে একশো দ্বারা গুণ করলে ওখানে কুড়িটা পয়েন্ট, কুড়ির আগে পয়েন্টটা কি হয়ে যায়, উঠে যায়, ঠিক আছে। এটা গেল কার মান, টির মান। এখন টির মানের থেকে আমরা এখানে এবার যেটা মান যেটা বের করবো সেটা হচ্ছে আপনাদের S S S S এর সূত্র ব্যবহার করবো, ঠিক আছে। টির মান বেরোলো, ওখান থেকে আমরা শেয়ার পীড়নের সূত্রের সাহায্যে আমরা ডির মানটা বের করে নিব। তো শেয়ার পীড়নের সূত্রের সাহায্যে আমাদের এই ক্যালকুলেশনটা আমি আরেকবার একটু দেখি, আসলে আমার ক্যালকুলেশন ঠিক আছে কি না একটু খেয়াল করি আমরা। তাহলে প্রথম উপরে কত চারশো চল্লিশ গুণিতক কত পঁয়তাল্লিশশো ভাগ নিচে আছে কত টু গুণিতক পাই গুণিতক একশো পাঁচ ব্র্যাকেট ক্লোজ। হ্যাঁ ঠিক আছে, ওকে। এবার খেয়াল করেন লিখব এবং এবং এখন দেখেন আমাদের এস এস এর সূত্র কত, কারণ আমরা এস এস এর মান জানি তো, দেখছেন ছয়শো, তাই না? তাহলে এস এস এর সূত্র কত স্যার, এস এর সমান সমান কত ষোলো টি বাই কত পাই ডি কিউব, ছোট ডি দিবেন। এখন যেহেতু আমরা ডির মানটা বের করতে চাচ্ছি তা এটা ক্রস গুণন করো, তাহলে S S into pi D cube সমান সমান কত ষোলো টি। তাহলে এখানে ডিটা থাকবে, দেখেন এই যে ষোলো, টির মান কত টি, টির মান কিন্তু যে সেন্টিমিটার মানটা বসাইতে হবে, সেন্টিমিটারের মানটা বসাতে হবে বাই কত, এই এস এস কিন্তু অবশ্যই ভাগ হবে, তো এস এস এর মান কত ছয়শো, এই যে সাম কত ছয়শো ইন্টু পাই এ পাশে গুণ ওপাশে গেলে কত হয়েছে ভাগ হয়েছে, ঠিক আছে। আর ডি দেখেন ভালো করে বুঝেন, এই যে ষোলো আছে টির মান বসালাম, এই যে এস এস এ পাশে গুণ ওপাশে গেলে ভাগ হচ্ছে, পাই জায়গায় পাই পাশে গুণ ওপাশে ভাগ হয়েছে, আর ডির উপরে কিউ ছিল ওপাশে গেলে কত হবে রুট ওভার কিউব, এটা এটা হলো ডির মান বেরোবে। তো দেখা যাক ডির মান কত বের হয়, তাহলে উপরে কত ষোলো গুণিতক তিনশো একশত কুড়ি সমান সমান ভাগ ব্র্যাকেটে ছয়শো গুণিতক কত পাই ব্র্যাকেট ক্লোজ। একে যা বেরোবে একে রুট ওভার কি করবে, মানে শিফট সেভে রুট দিলে রুট ওভার কিউব চলে আসবে, ঠিক আছে। এটা বেরোচ্ছে স্যার তেরো দশমিক পঁয়ষট্টি, তেরো দশমিক পঁয়ষট্টি সেন্টিমিটার। এটা কার মান বেরোলো? ডির মান। এটা কার মান বেরোলো? ডির মান। কিন্তু এই ডি কিন্তু কোনো অ্যান্সার না, আমাদের বলছে স্যার বোল্টের ব্যাস নির্ণয় করে। এখন আমাদের আরেকটা ডি বের করে দেখতে হবে যে আসলে কোনটা ছোট হয়, যেটা ছোট হবে সেটা আমাদের কি কি করতে হবে, অ্যান্সার ধরতে হবে। তাই অ্যান্সার ধরার জন্য আমাদের এই যে টর্ক আছে দেখেন, এই যে টর্ক আছে, হ্যাঁ আমি একটু পার্ট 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 করে দিচ্ছি, এই যে টর্কটা বিবেচনা করেন। এবার লিখেন স্যার টর্ক, টর্কের সূত্র কত? টি সমান সমান কত? টি সমান সমান পাই ডি ওয়ানের স্কোয়ার ভাগ কত four into S S into N into D one বা ডি দিলেও চলবে, ডি বাই কত টু। এখানে ডি ওয়ান দেন, হ্যাঁ ডি ওয়ান দেন, কারণ আছে ডি ওয়ান দেন বলতেছে, ডি ওয়ান বাই কত টু। এখন আমরা মূলত এখান থেকে বের করতে চাবো এই যে ডি ওয়ানের মানটা বের করতে চাবো। কার মান বের করতে চাবো? ডি ওয়ানের মানটা। ওই ডি ওয়ানের মানটা হবে আমাদের এই যে স্যার বোল্টের বোল্ট বৃত্তের ব্যাসটা, ঠিক আছে। এখন স্যার তাহলে আমরা কি করব? ক্রস গুণন করব, মানে এটার সাথে গুণ আর এটার সাথে গুণ। তাহলে গুণ করলে কি হবে দেখেন, এই যে pi D one square S S N D one, এইগুলো সব এই পাশে চলে আসবে, মানে উপরেগুলো সব এই পাশে চলে আসবে, আর শুধু নিচে আছে কিন্তু স্যার এই যে চার দুগুণ আট, আর তাছাড়া কিছু না। যদি মনে করেন স্যার আমাদের একটু বুঝতে সমস্যা হচ্ছে, তাহলে আমি একটা লাইন বেশি করব, টি জায়গায় টি থাকবে সমান সমান এই উপরেগুলো সব গুণ করো, তাহলে পাই এর নিচে ফোর ছিল তাই না, পাই ডি ওয়ানের square S S into N into D one by নিচে চার দুগুণ কত হলো স্যার আমাদের আট, ঠিক আছে, চার দুগুণ আট আর উপরে সব আছে। এখন এখানে এখানে ক্রস গুণন করো, এটার সাথে গুণ এটার সাথে গুণ, তাহলে ওপাশে তাহলে পাই ডি ওয়ানের square into S S into N D one সমান সমান এইট টি, এটার সাথে গুণ হয়েছে। তাহলে এখন যেহেতু এবার দেখেন আমরা তাহলে এখানে ডি ওয়ানের মান বের করবো, তাই এখানে ডি ওয়ানটা থাকবে, আর স্কোয়ারটা অবশ্যই গেলে আগে কি হবে রুট হবে। এইটার জায়গায় এইট ইন্টু এই যে টি, টির মান কত? টির মান হচ্ছে তিনশো একশো কুড়ি, এই যে স্যার তিনশো একশত কত কুড়ি বাই এই যে স্যার পাই পাশে গুণ ওপাশে গেলে কত হলো ভাগ, এস এস এ পাশে গুণ ওপাশে গেলে ভাগ, কিন্তু এস এস এর মান কত ছয়শো, এই যে ছয়শো একবার বসাই দিব, ইন্টু এনটা এই পাশে গুণ ওপাশে গেলে ভাগ হবে, এন মানে কত ছয়, এই যে এন এর মান কত ছয় ইন্টু কথা হচ্ছে এবার ডি ওয়ান, এই যে ডি ওয়ান মানে কত, এই ডি ওয়ান মানে কিন্তু স্যার এই যে বোঝাতে চাচ্ছে এই যে দেখেন ডি ডি এটা হলো ডি ওয়ান, ডি ওয়ান মানে কত থ্রি ডি, ডি ওয়ান মানে কত থ্রি ডি, ডি ওয়ান মানে কত ডি থ্রি ডি, ঠিক আছে, ডি ওয়ান মানে থ্রি ডি। তাহলে এই যে স্যার থ্রি ইন্টু ডি, এই যে ডি, ডির মান কত আমরা বের করছি তেরো দশমিক কত পঁয়ষট্টি, এই যে স্যার তেরো দশমিক কত পঁয়ষট্টি, কথাটা বুঝছো? এই যে ডি ওয়ান মানে কিন্তু স্যার আমার কত ডি থ্রি ডি, হ্যাঁ দরকার হলে আপনি এখানে ডি ওয়ানের জায়গায় এই ডি ওয়ানের জায়গায় এখানে আপনি থ্রি ডিও আপনারা লিখে দিতে পারেন, তাহলে আরো ভালো হয় আপনাদের জন্য। তাহলে এই যে থ্রি থ্রি হলো এ আর ডি এর মান যেটা সেটা এই যে বসে গেল। তাহলে ডি ওয়ানের মান এখানে কত বেরোয় আমরা একটু চেক করি, হ্যাঁ তাহলে আমরা এটা এবার এটা ক্যালকুলেট করব। তাহলে প্রথমে কত আছে উপরে আছে আট গুণিত তিনশো একশো কুড়ি সমান সমান দিব ভাগ প্রথমে শিফট পাই গুণিতক কত ছয়শো গুণিতক কত ছয় গুণিতক কত তিন গুণিতক তেরো দশমিক কত পঁয়ষট্টি, ব্র্যাকেট ক্লোজ। এটা যা আসবে তার রুট করতে হবে, রুট এটা কত আসে two point two point two seven centimetre. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখেন আমাকে চেয়েছে না কার ব্যাস চেয়েছে, বোল্টের ব্যাস চেয়েছে, এটা হলো আমাদের বোল্টের ব্যাস, এটা হলো আমাদের অ্যান্সার। অবশ্যই স্যার এটা এটা হলো শ্যাফটের ব্যাস, হ্যাঁ, আর এটা হলো বোল্টের ব্যাস, কারণ শ্যাফটের ব্যাসের তুলনায় বোল্টের ব্যাসটা কিন্তু কি হয়, ছোট হয়। ওকে, এবার আমাদের যেটা আরেকটা চেয়েছে সেটা হচ্ছে কি ফ্লাঞ্জারের পুরুত্ব। তো ফ্লাঞ্জারের পুরুত্বকে আমরা বলেছি কিন্তু টিএফ, তাই এটা মান বের করতে গেলে অবশ্যই আমাদের এই সূত্র ব্যবহার করতে হবে। তো লিখবেন এবং টি সমান সমান কত দেওয়া আছে স্যার, পাই ডি, তারপর কত T F S S C into D by two. দেখেন সূত্রটা সূত্রটা আমি শুধু কি লিখলাম, এখানে সূত্রটাই লিখলাম, আর কিন্তু কোনো কিছু লিখি নাই, ঠিক আছে। ওকে, এবার খেয়াল করো, এই যে স্যার আমরা কিন্তু এই যে টি জায়গায় আমার টি থাকলো, দেখেন এই পাই জায়গায় পাই আছে, এই যে ডি আর ডি যদি গুণ করি তাহলে কত ডি স্কয়ার হবে, তাহলে এখানে টি এফ এর জায়গায় কিন্তু আমার টি এফ থেকে গেল, টি এফ এর জায়গায় টি এফ থেকে গেল, S S C into D R D গুণ করলে কত হবে ডি স্কয়ার, আর নিচে কিন্তু কত আছে টু জায়গায় টু আছে। যেহেতু আমি টি এফ এর মানটা বের করব তাহলে টি এফ টি এফটা এখানে কিন্তু থাকলো, টি এফটা থাকলো পরে এখন এই এই টি এফ কিন্তু টি এফ থাকলো, হ্যাঁ, আর যেহেতু আমার পুরো তো টি এফ এর মান বের করতে হবে, এই যে টি টি আমার আছে, এখন এই যে পাই এ পাশে গুণ এ পাশে এসে কত হয়েছে ভাগ হয়েছে, ঠিক আছে। আবার দেখেন এই S S C S S C A পাশে কি গুণ এ পাশে এসে ভাগ হবে, কিন্তু এস এস এর মান কত, এস এস এর মান কত দুইশো, তাহলে দুইশো আমি একবার এই পাশে ভাগ করে দিলাম। আর আপনি এখানে এখানে এই এখানে যে টি ছিল, আমি টির কাজটা পরে করতেছি, একটু খেয়াল করেন। ইন্টু দেখেন ডিএস কাটটা এ পাশে কি লবে ছিল, মানে গুণ ছিল লবে, এ পাশে এসে কি হরে হবে। এখন ডি, এখন ডি সমান সমান কত টু ডি, দেখেন ডি সমান সমান কত ডি টু ডি। আচ্ছা আমরা এখানে মান বসানোর দরকার নেই, আমরা আগে এখানে এস এস এখানে বসালাম, এস এস সি বসানোর পরে এখানে ডিএস কার্ড এ পাশে চলে আসলো, ওকে ফাইন। এখন দেখেন এই টুটা ছিল এই পাশে কত ভাগ, মানে হরে, এই পাশে এসে কই কিসে হবে লবে। বিষয়টা আরেকবার বুঝে নেন, এখন টুটা ছিল হরে, এ পাশে হয়েছে লবে, আর এইগুলো ছিল কত লবে, এইগুলো সে হয়েছে কত হরে, শুধু টিএফ এর মান বের করে টিএফটা থাকলো। এখন টু জায়গায় টু আছে ইন্টু টি, এই যে টির মান কত স্যার আমাদের তিনশো একশো কুড়ি, তিনশো একশত কুড়ি বাই নিচে কত পাই জায়গায় আমার পাই থাকলো into S S C, S S এর মান কত দুইশো না আমাদের দুইশো, এই যে দুইশো, ওকে ইন্টু ডি, ডি মানে কত? টু ডি, তাহলে টু ইন্টু ছোট হাতের ডি, এই যে ছোট হাতের ডি, হ্যাঁ ছোট হাতের ডির মান কত? ছোট হাতের এই যে ছোট হাতের ডি ওর মান কত? আর ছোট হাতের ডির মান আমরা কত বের করে নিয়েছিলাম স্যার? তেরো দশমিক পঁয়ষট্টি, দেখছো তেরো দশমিক কত? পঁয়ষট্টি, এই যে তেরো দশমিক কত? পঁয়ষট্টি, কিন্তু তার উপরে স্কয়ার ছিল, এই জন্য এর উপরে স্কয়ার ইন্টু কত? টি এফ। বিষয়টা আর করে বোঝা যাক, টু জায়গায় টু থাকলো, টি এর মান বসলো, পাই বসলো, এস এস এর মান বসলো, ডি, ডি সমান টু ডি, এই যে টু আর এই এই যে ডি, এই ডির মান কত? ডির মান হচ্ছে তেরো দশমিক কত? পঁয়ষট্টি, তার উপরে কত? স্কোয়ার, ঠিক আছে, ওকে। আর এটাকে আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করার সময় নিচেরটাকে আমরা আগে ক্যালকুলেট করে নিব। এখানে শিফট চেপে পাই দিলাম, পাই ইন্টু দুইশো ইন্টু ব্র্যাকেটে টু ইন্টু তেরো দশমিক কত? পঁয়ষট্টি, তার কত? স্কোয়ার। এটা মান বেরিয়েছে স্যার, আমি ছোট করে একটু লিখে নিতে পারি এখানে যে ছেচল্লিশ বিরাশি ছেচল্লিশ বিরাশি উনআশি দশমিক কত? বাহান্ন, ঠিক আছে, ওকে। এবার উপরে উপরেরটাকে উপরে কত আছে? টু ইন্টু তিনশো একশো কুড়ি ভাগ এটা ছেচল্লিশ বিরাশি উনআশি দশমিক কত? বাহান্ন, এটা এটা বেরিয়েছে কত? One point two eight. তাহলে এটা এটার মান বেরিয়েছে টিএফ এর মান কত sir? One point two eight centimetre. Sir calculation করে যেটা আসবে আপনার সেটা হবে কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে, বুঝতে পেরেছি ইনশাআল্লাহ। তাহলে আমাদের পরবর্তী অঙ্কটা আমরা একটু দেখি, ঠিক আছে, পরবর্তী অঙ্ক দেখবো, পরবর্তী অঙ্ক কিন্তু আমাদের একই কোয়ালিটি, ওকে। দেখেন এবারে অঙ্ক, আমাদের আগের অঙ্ক এবং এই অঙ্কটা কিন্তু একদম সেম সেম, ঠিক আছে, কিন্তু একটু ভিন্নতা আছে লাস্টে। তো আমরা অঙ্ক শুরু করব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটাকে অবশ্যই আপনারা শেয়ার করে রাখবেন, ঠিক আছে, ওকে। তো দেখেন এবার অঙ্ক কি বলছে, আগের মতো করে, আগে বলছে একশো পাঁচ আরপিএম, এবার বলছে একশো আরপিএম। তাহলে এখানে আমরা বলতে পারি এন সমান কত আরপিএম? একশো আরপিএম। একশো আরপিএম এ কত ঘুরে কত অশ্বশক্তি পরিবহন করে? চারশো। তাহলে এবার লিখবি এখানে কত কত হর্স পাওয়ার? চারশো হর্স পাওয়ার পরিবহন করে। কাপলিং এ ছয়টি বোল্ট আছে, হ্যাঁ ছয়টি বোল্ট আছে। বোল্ট ও শ্যাফটের অনুমোদিত শেয়ার পীড়ন ছয়শো, ওকে ফাইন। ফ্লাঞ্জারের কাপলিং এর শেয়ার পীড়ন, ফ্লাঞ্জারের কাপলিং এর শেয়ার পীড়ন দুইশো, ওকে ফাইন। বোল্টের ব্যাস এবং ফ্লাঞ্জ বোল্টের ব্যাস এবং ফ্লাঞ্জের পুরুত্ব নির্ণয় করো। বোল্টের ব্যাস হলো ছোট হাতের ডি আর ফ্লাঞ্জের পুরুত্ব হলো কত? টিএফ, নির্ণয় করতে হবে। এবার বলছে স্যার বোল্ট বৃত্তের ব্যাসার্ধ, বোল্ট বৃত্তের ব্যাসার্ধ, বোল্ট বৃত্তের ব্যাসার্ধকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আর দ্বারা না, ব্যাসার্ধকে কি দ্বারা প্রকাশ করি? আর দ্বারা। বোল্ট বৃত্তের ব্যাসার্ধ শ্যাফটের ব্যাসের কত গুণ? জিরো পয়েন্ট পঁচাত্তর গুণ। বোল্ট বৃত্তের ব্যাস শ্যাফটের ব্যাসের কত গুণ? জিরো পয়েন্ট পঁচাত্তর গুণ, জিরো পয়েন্ট পঁচাত্তর ডি। খেয়াল করেন স্যার, বোল্ট বৃত্তের ব্যাস বলছে কি, বোল্ট বৃত্তের ব্যাসার্ধ, বোল্ট বৃত্তের ব্যাসার্ধ শ্যাফটের ব্যাসের, শ্যাফটের ব্যাস মানে ছোট হাতের ডি, ওর কত গুণ? জিরো পয়েন্ট পঁচাত্তর গুণ। কথাটা আরেকবার বুঝি, বলছে বোল্ট বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে আর, শ্যাফটের ব্যাস মানে ছোট হাতের ডি, তার কত গুণ? জিরো পয়েন্ট পঁচাত্তর গুণ। আশা করি এবার ক্লিয়ার, তিনবার বললাম। ওকে, তাহলে প্রথমে আমরা এইচপির সূত্র দ্বারা করব। তাহলে এইচপির সূত্র থেকে আমরা কার মান বের করবো? টির মান বের করব। কার মান? টির মান বের করব। তা টির মান যদি বের করতে গেলে তাহলে ক্রস গুণন করলাম, তো ওটা এপাশে চলে আসবে টু পাই এন টি সমান সমান হর্স পাওয়ার ইন্টু কত? পঁয়তাল্লিশশো। ওকে, তাহলে এখানে টিটা থাকবে। তাহলে এই হর্স পাওয়ার এইচপির মান কত? এইচপির মান হচ্ছে চারশো, এই যে চারশো ইন্টু কত? পঁয়তাল্লিশশো বাই টু পাই ওপাশে যে ভাগ হবে, এনটার মান কত? একশো, একশো ওপাশে যে কত হবে? ভাগ হবে। দেখা যাক এখানে মানটা কত চলে আসে। ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু আমরা অনেক আগে থেকে করে আসছি। এই চারশো গুণিত কত? পঁয়তাল্লিশশো সমান সমান ভাগ ব্র্যাকেটে টু ইন্টু কত? পাই ইন্টু একশো ব্র্যাকেট ক্লোজ। এটা আসছে স্যার আঠাশশো চৌষট্টি পয়েন্ট আটাত্তর, আঠাশশো চৌষট্টি দশমিক কত? আটাত্তর। এটা কিন্তু স্যার কেজি মিটার, কিন্তু একে কেজি মিটার রাখলে হবে না, একে সেন্টিমিটার কনভার্ট করতে হবে। তাহলে টি সমান সমান আঠাশ চৌষট্টি আটাত্তর কেজি সেন্টিমিটার, মানে একশো দ্বারা কি করা হয়েছে? গুণ করা হয়েছে। ঠিক আছে, ওকে। এবার আমাদের টার্গেট হলো স্যার এই ডির মানটা বের করা, এই ডির মানে শ্যাফটের ব্যাস, এই ডির মানটা বের করা। তাহলে এই যে স্যার এস এস এর সূত্র যেটা সেটা আছে, ওকে ফাইন। তাহলে ক্রস গুণন করো, তাহলে S S into pi D cube pi D cube সমান সমান কত? ষোলো টি, কারণ ওয়ানের সাথে গুণ করলে তো ষোলো টি হয়। এখন দেখেন মানে ডিটা থাকলো, ডির উপরে কিউবটা উপরে গেলে হয়েছে কিন্তু রুট ওভার কিউব, তাহলে ষোলো ইন্টু টির মান কত? এই যে স্যার আঠাশ চৌষট্টি আটাত্তর বাই এই যে এস এস এ পাশে গুণ ওপাশে গেলে ভাগ হবে, এস এস এর মান ছয়শো, এই যে স্যার ছয়শো ইন্টু পাইটা এই পাশে গুণ ওপাশে গেলে কত হয়েছে? ভাগ হয়েছে। তাহলে এখান থেকে কিন্তু আমার ডির মান বেড়ে যাচ্ছে। দেখা যাক কত আসে, ষোলো গুণিতক আঠাশ, তারপর কত স্যার চৌষট্টি, চৌষট্টি আটাত্তর সমান সমান ভাগ ব্র্যাকেটে ছয়শো গুণিতক পাই ব্র্যাকেট ক্লোজ। একে যা আসবে একে শিফট শিফটে রুট দিলে রুট ওভার কিউব হবে। এটা হচ্ছে স্যার তেরো দশমিক চুয়াল্লিশ, তেরো দশমিক কত চুয়াল্লিশ সেন্টিমিটার। এটা কিন্তু কার ব্যাস? শ্যাফটের ব্যাস, বুঝেছো? ওকে, এবার আমাদের এখানে টর্কের মাধ্যমে আমরা যেটা করব, এখানে এবার এখানে আপনি ডি অন দেওয়া দরকার। আচ্ছা, এখানে একটা কথা আছে, দেখেন আমাদের সূত্র কিন্তু ডি বাই টু, আমরা ডি বাই টু মানে জানি কিন্তু আর, যা যেহেতু স্যার এখানে আমাদের ডির মান ডির মান নেই, আছে আর এর মান, তাহলে এখানে শুধুমাত্র ব্যবহার করব আমরা কত? আর ব্যবহার করব। যদি ব্যাসার্ধ থাকে তাহলে ব্যাসার্ধ কিন্তু আর ব্যবহার করতে হবে, ঠিক আছে? আর ডি থাকলে ডি ব্যবহার করতে হবে। তাহলে এইখান থেকে আমরা যেটা করব সেটা হলো ডি ওয়ানের মান বের করব। তাহলে আমরা এর নিচে যেহেতু ওয়ান আছে ক্রস গুণন করে দাও, তাহলে পাই ডি ওয়ানের square into S S into N into R, R T R four গুণ করলে ফোর টি। যেহেতু ডি ওয়ানের মান বের করবো তো ডি ওয়ানটা থাকবে, এর উপরে স্কোয়ার বসে গেলে কত হবে? রুট হবে। তাহলে ফোর ইন্টু টির মান কত? আঠাশ চৌষট্টি আটাত্তর, আঠাশ চৌষট্টি আটাত্তর বাই পাই পাশে গুণ ওপাশে গেলে কত হয়? ভাগ হয়। এস এস এই পাশে গুণ ওপাশে গেলে ভাগ, এস এস এর মান কিন্তু আমার ছয়শো, এই যেমন কত ছয়শো ইন্টু এন, এন মানে কত ছয়, এই এন এর মান কত দেওয়া আছে ছয়, ইন্টু আর, আর মানে কত জিরো পয়েন্ট পঁচাত্তর ডি, তাহলে এই যে স্যার জিরো পয়েন্ট পঁচাত্তর ইন্টু ডি, তাই তো? ডির মান কত আমাদের, যে ডির মান কত বের করছি তেরো দশমিক কত চুয়াল্লিশ, ঠিক আছে? তেরো দশমিক কত, তেরো দশমিক চুয়াল্লিশ, এই মানটা কিন্তু এখানে বসাইতে হবে, তেরো দশমিক কত চুয়াল্লিশ। আর এটাকে যদি আমরা ক্যালকুলেট করি দেখা যাক কত আসে, তাহলে ওপরে আছে ফোর গুণিতক আঠাশ চৌষট্টি আটাত্তর সমান সমান ভাগ ব্র্যাকেটে প্রথম লিখবো পাই গুণ কত ছয়শো গুণ ছয় গুণ জিরো পয়েন্ট পঁচাত্তর গুণ তেরো দশমিক কত চুয়াল্লিশ, ব্র্যাকেট ক্লোজ। যা আসবে তারা কী করতে হবে? রুট দিতে হবে। এটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান সেভেন, তাহলে ডি ওয়ানের মান কত হয়েছে three point one seven centimetre. এটা কিন্তু আমাদের অ্যান্সার, এটা আমাদের অ্যান্সার। এটা কার ব্যাস? বোল্টের ব্যাস, ঠিক আছে? এটা হলো শ্যাফটের ব্যাস, এটা হলো কার ব্যাস? বোল্টের ব্যাস। আর আমাদের এটা বের করতে হবে সেটা হচ্ছে কি ফ্লাঞ্জারের পুরুত্ব। তাহলে ফ্লাঞ্জের পুরুত্ব কত? টিএফ, একদম সেমভাবে এখান থেকে বের করতে হবে। এখানে কিন্তু ডি বাই টু হবে না আর হবে, এখানে কিন্তু আমাদের আর ব্যবহার হবে। এখন কিন্তু আর এখানে ডি বাই টু ব্যবহার আমরা করতেই পারি, যেহেতু স্যার এখানে ফ্লাঞ্জারের বাইরের ব্যাসটা নিব, বাইরের ব্যাস কত টু ডি, ওটা কোনো সমস্যা না, কিন্তু এখানে কিন্তু আমাদের আরটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে লিখবেন এবং টি সমান সমান সূত্র যেটা pi D T F S S C into D by two. Okay, তাহলে টি জায়গায় টি থাকলো পাই T F D R D গুণ করলে ডি স্কোয়ার হবে S S C into D square by কত টু, ঠিক আছে। ওকে, তাহলে এখানে আমাদের এই যে টি এফ এর মান বের করো, টি এফটা থাকলো, তাহলে টি জায়গায় টি আছে, পাই এ পাশে গুণ এ পাশে আসে ভাগ হলো, আর টি এফ এ পাশে টি এফ তো আছে, আর এস সি এ পাশে গুণ এ পাশে এসে কত হলো ভাগ হলো, আর ডি স্কোয়ার এ পাশে গুণ এ পাশে এসে কত হলো ভাগ হলো। এখন আমরা মান বসাবো, ঠিক আছে, মান বসাবো। টির মান কত আঠাশ চৌষট্টি আটাত্তর, আঠাশ চৌষট্টি আটাত্তর বাই, ও আরেকটা কথা আছে এখানে, এখানে ডি স্কোয়ার তো আছে, আর এখানে যে টু, টুটা কই যাবে, টুটা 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 কি হবে দেখেন, এই যে স্যার যেহেতু আমরা ক্রস গুণন করবো তাই না, এটার সাথে এই এটা টুটা কিন্তু গুণ হচ্ছে, আর এটা ওয়ানের সাথে এটা গুণ হচ্ছে শুধুমাত্র, তাহলে টুর সাথে টি গুণ করলে কত হবে টু টি, ঠিক আছে না, টু টি। ওকে, তাহলে এবার এটা এগুলো তো সব তো এই পাশে চলে আসলো, এবার পায়ের জায়গায় আমার পায়ে থাকলো, তারপর তারপরে হচ্ছে স্যার এসসি, এসসি এর মান কত স্যার দুইশো, এই যে দিলাম আমি কত দুইশো ইন্টু ডি, ডি সমান সমান কত ডি টু ডি, ডি সমান সমান কত ডি টু ডি, তাহলে এই যে টু ইন্টু ডি, ডি মানে কত তেরো পয়েন্ট চুয়াল্লিশ, তেরো দশমিক কত চুয়াল্লিশ, ওর উপরে স্কোয়ার ছিল, এই যে স্কোয়ার সমান সমান কত টি এফ, ঠিক আছে। এবার এই যেটা ক্যালকুলেশন করে যেটা হবে সেটা হলো অ্যান্সার। তাহলে টি এফ এর মানটা কত হয় দেখি আমরা, তাহলে উপরে যেটা আছে উপরেটা করার আগে নিচেটাকে ক্যালকুলেশন করে নিব। প্রথমে লেখা আছে কত স্যার পাই গুণিতক দুইশো গুণিতক দুই গুণ তেরো দশমিক চুয়াল্লিশ তার কত স্কোয়ার, এটা বেরোচ্ছে স্যার পঁয়তাল্লিশ উনচল্লিশ একাশি দশমিক পঁচাত্তর, এটা আমি ছোট করে লিখে নিলাম আগের মতো করে। আর উপরে যে মানটা আসছে ঠিক আছে আঠাশ চৌষট্টি আটাত্তর, একে ভাগ দেবো কত পঁয়তাল্লিশ উনচল্লিশ একাশি দশমিক কত পঁচাত্তর, এটা বলছে zero point six three, zero point six three. দেখেন আগের অঙ্কটা কিন্তু জিরো পয়েন্ট সিক্স আসলে, এটা জিরো পয়েন্ট সিক্স থ্রি আসছে। তাহলে এইভাবে কিন্তু স্যার আপনি প্রত্যেকটা অঙ্কর কিন্তু সমাধান এইভাবে দিতে পারবেন। দেখেন আমরা এ তো মোট চারটা অঙ্ক করব, আজকে কিন্তু দুইটা অঙ্ক করলাম এবং আগামী পার্টে কিন্তু আমরা দুইটা অঙ্ক করব এবং এর দিয়ে কিন্তু শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আশা করি স্যার এই অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। ওকে, তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড়ি।